সাব্বির ভাই, পাঠার বাচ্চা না, এটা হলো পাঠা বাচ্চা,
জি ভাই, এটাও একটা কথা।
তাই না? সাব্বির ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
সালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজান? বলেন।
সাব্বির ভাই, সবগুলো কালেকশনই একবারে সুন্দর কালেকশন।
ইনশাল্লাহ আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে সর্বোচ্চ হাই কোয়ালিটি কালেকশন করার। দর্শক জানে ভাই আমার কালেকশন গুলো কেমন থাকে। আশা করি এই সপ্তাহে যেগুলো কালেকশন আছে
শুনেন ভাই, সবগুলো ছাগল তো দেখানো সম্ভব না, দামও জানানো সম্ভব না।
না,
মোটামুটি 4 থেকে 5টা ছাগল দেখান না, 2-4টা ছাগল দেখান, তারপরে আমরা রিভিউ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই আমি দেখাই
একটু ভালো ভালো কোয়ালিটির ছাগলগুলো দেখান, কম দাম বেশি দাম। সাব্বির ভাই, সুন্দর একটি বাচ্চা ভাই,
ভাই। এটা একটা রাজস্থানী খাসির বাচ্চা ভাই,
রাজস্থানী খাসি বাচ্চা।
3 মাস প্লাস বয়স, দাম পড়বে 26,000 টাকা।
জি ভাই, 26,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, নেক্সট আমরা আরো দেখি।
এই যে ভাই একটা খাসির বাচ্চা বাঘা তোতা, এটা 3 মাস বয়স, এটার দাম পড়বে 24,000 টাকা।
জি ভাই, 3 মাস বয়স, 24,000 টাকা।
এটা মেয়ে বাচ্চা ভাই তোতাপুরি, এর 3 মাস বয়স, দাম পড়বে 15,500 টাকা।
জি ভাই, 15,500। আপনারা ছাগল পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
এই যে এটা একটা খাসির বাচ্চা ভাই, বেলচা তোতা, এই যে মুখের ভাঁজটা দেখা দেন দর্শক, খাই দেখেন।
এই যে বেলচা তোতা,
এই বাচ্চাটার দাম পড়বে 26,000 টাকা ভাই।
26,000। আচ্ছা, যে বাচ্চা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে।
এই যে ভাই একটা খাসির বাচ্চা, লাল চোখের বিটল খাসির বাচ্চা, এটার দাম পড়বে আপনি মোটামুটি 26,000 টাকা ভাই।
জি ভাই, জি ভাই, 26,000 টাকা।
এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, ঝিলিমিলি মেয়ে বাচ্চা।
ঝিলিমিলি মেয়ে বাচ্চা,
হ্যাঁ ভাই, তো এটা আপনার 3.5 মাস বয়স, এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা, সুযোগ আছে।
দাম দর করার অপশন আছে প্রত্যেকটা। এবার বিটল নিয়ে আসছি ভাই।
এইবার আসছে বিটল,
হ্যাঁ বিটল, খাসির রাজা বিটল,
খাসির রাজা বিটল,
প্রচুর মাংস হয় ভাই খাসি মানে বিটল।
লাইভ ওয়েট বেশি হয়।
ইনশাল্লাহ বিটল গুলা নিয়ে যারা লালন পালন করছে তারা জানে ভাই, মানে খুবই লাভবান।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 3.5 মাস বয়স, এটার দাম পড়বে মাত্র 18,500।
18,500।
জি ভাই।
আচ্ছা, নেক্সট
এই যে হরিয়ানা আসলো একটা, এই যে দেখা দেন হরিয়ানা কোয়ালিটি।
হরিয়ানা না? এই যে হরিয়ানা, হ্যাঁ হরিয়ানার কোয়ালিটি এরকম,
এটা একটা জি খাসির বাচ্চা, এটার দাম পড়বে আপনার 15,500।
15,500।
এই যে আরেকটা খাসির বাচ্চা আসছে, বিটল খাসির বাচ্চা, 4 মাস বয়স, এটার দাম পড়বে আপনার 19,000 টাকা।
বিটল খাসি বাচ্চা 19,000 টাকা।
এই যে আরেকটা বিটল, মানে আজকে বিটল কালেকশন বেশি ভাই, আবার এদিকে দর্শকের চাহিদাও বেশি বিটলের।
বিটল, বিটলের চাহিদা বেশি না ভাই?
হ্যাঁ ভাই এটা অবশ্যই। তো এটা একটা আপনার 3.5 মাস বয়স খাসির বাচ্চা, এর দাম পড়বে আপনার 18,500।
18,500।
এটা কি পাঠা না?
হ্যাঁ ভাই, এটা একটা বিডার পাঠার বাচ্চা, 4.5 মাস বয়স, এর দাম চাওয়া দাম 32,000 ভাই।
জি ভাই। সাব্বির ভাই, পাঠার বাচ্চা না, এটা হলো পাঠা বাচ্চা,
জি ভাই, এটাও একটা কথা,
তাই না? পাঠার বাচ্চা না, এটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা,
আচ্ছা, বয়স কেমন চলছে এটার?
4.5 মাস বয়স, এর দাম পড়বি 32,000, মানে চা দাম, দাম দর করার অপশন আছে।
আর সুযোগ আছে না?
জি ভাই, তো এই ছিল কালেকশন।
আচ্ছা, এই ছিল আজকের কালেকশন।
ইনশাল্লাহ একটা একটা করে প্রত্যেকটাই দেখা দিচ্ছি দর্শকের, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ব্যাগ দিবি। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
হুম হুম হুম।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, নাম্বারটা একটু নিজ মুখে বলেন।
আমার ফোন নাম্বার 01309462376।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে সম্পূর্ণ।
বিকাশ নগদ সবই খোলা আছে। আচ্ছা দর্শক, আপনারা যদি ছাগল নেন, সাব্বির ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা ছাগল নিতে পারবেন। এমনকি ছাগল পালন বিষয়ে পরামর্শ, এছাড়াও ছাগল আপনারা এসে দেখে শুনে ছাগল নিতে পারবেন। তার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আর তেবাড়িয়া হাটে প্রতি সপ্তাহে আমাদের সাব্বির ভাই আসে। আর তেবাড়িয়া হাটে উনি একটু বেশি আকারে ছাগলগুলো নিয়ে আসে। আপনারা হাটে এসেও নিতে পারবেন, খামার থেকেও নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা আসলে এই সাব্বির ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে সাব্বির ভাই
ইনশাল্লাহ বাসা পর্যন্ত পৌঁছা দেওয়ার চেষ্টা করি আমি।
বাসা পর্যন্ত পৌঁছায় দেন।
জি, পৌঁছায় দিই।
আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, ধন্যবাদ আপনাকে।